প্রিয় বন্ধুরা, এক ভাই প্রশ্ন করছে খরগোশ বাচ্চা দেওয়ার ঠিক 15 দিন পরে ব্রিডিং করানো যাবে কিনা বা করালে কি হয়। করালে সুবিধা আছে, অসুবিধা আছে এবং আমার ব্যক্তিগত সুপারিশও রয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে সুবিধাসমূহ বলে দিই। এক, উৎপাদন ক্ষমতা বৃদ্ধি। বারবার দ্রুত ব্রিডিং করলে বছরে বেশি সংখ্যক বাচ্চা পাওয়া যাবে। দুই, বাণিজ্যিক লাভজনকতা। যেরকম বেশি সংখ্যক খরগোশ উৎপাদন মানে বেশি বিক্রয়, বিশেষ করে বাণিজ্যিক খামারের উপকার হবে। তিন, সময় ও জায়গার সর্বোচ্চ ব্যবহার। আপনি একটি খরগোশ থেকেই মানে এক জায়গায় মানে অল্প সময়ের ভেতর অনেকগুলো বাচ্চা পাইতেছেন, অর্থাৎ আপনি আপনার সময়ের এবং জায়গার সর্বোচ্চ ব্যবহার করতে পারতেছেন। অসুবিধা সমূহই অনেক বেশি, যেরকম মায়ের স্বাস্থ্যহানি। যেরকম 15 দিনের মাথায় পুনরায় যদি গর্ভধারণ করে খরগোশটির শরীর স্বাভাবিকভাবেই পর্যাপ্তভাবে আপনার রিকভার করতে পারবে না। এতে অপুষ্টি, রোগ প্রবণতা এবং মৃত্যু ঝুঁকি বেড়ে যায়। অনেকেই কমেন্ট করেন, ভাই আমার খরগোশ মারা গেছে। তারপর হচ্ছে 2 নম্বর হচ্ছে বাচ্চাদের প্রতি যত্ন কমে যায়। যেরকম নতুন গর্ভাবস্থা থাকলে মা খরগোশ পূর্বের বাচ্চাগুলোর প্রতি যত্ন কম দিতে পারে, ফলে বাচ্চারা দুর্বল বা অসুস্থ হতে পারে এবং মারাও যায়। 3, দুধ উৎপাদনের সমস্যা। গর্ভধারণ অবস্থায় দুধ উৎপাদন কমে যেতে পারে, ফলে বর্তমান বাচ্চারা সঠিকভাবে খেতে পারবে না, রোগাক্রান্ত হবে, আপনার চিকন হবে। যে বাচ্চাগুলো আপনারা তো জানেনই যে বাচ্চাগুলো আপনার দুধ পায় না সেগুলো কীরকম ক্যাজা ক্যাজা টাইপের একটা হয়ে যায়। 4 নম্বর, প্রজনন দক্ষতা কমে যেতে পারে। অতিরিক্ত ব্রিডিং করলে ভবিষ্যতে মা খরগোশের প্রজনন ক্ষমতা কমে যেতে পারে। মানসিক চাপ। ঘন ঘন ব্রিডিং মা খরগোশের ওপর মানসিক চাপ সৃষ্টি করে, যা তার আচরণ এবং স্বাস্থ্যকে প্রভাবিত করে। এর ফলে অনেকেই আমাকে কমেন্ট করে বলে থাকেন, ভাই আমার খরগোশ তার বাচ্চাকে খেয়ে ফেলেছে। এটা একটা মানসিক চাপের কারণে এই জিনিসগুলো তারা করে থাকে। তারপর হচ্ছে 6 নাম্বার, সবথেকে গুরুত্বপূর্ণ বা আমাদের মানসিক সমস্যা, মানে যারা আর কি বাণিজ্যিকভাবে খরগোশ পালন করি, সেটা হচ্ছে শারীরিক শরীর অতিরিক্তভাবে ব্যবহার হওয়ায় খরগোশের গড়ে আয়ু কমে যেতে পারে। ঠিক আছে, এক্ষেত্রে দেখা যায় খরগোশগুলো মারা যায় বেশি। সুপারিশ, মানে আমার ব্যক্তিগত সুপারিশ যেটা, সেটা হচ্ছে, এটা আমি আগেও বলেছি এখন বলতেছি, বাচ্চা হওয়ার 30 থেকে 45 দিন পর, ঠিক আছে, এবারে যে 1 মাসের পরে বা 1.5 মাসের মাথায় আপনি ব্রিডিং করালে সবথেকে সুন্দর হয় এবং নিরাপদ ও সুস্থ একটা বিকল্প বা উপায়। যদি বাণিজ্যিক উদ্দেশ্যে দ্রুত উৎপাদন প্রয়োজন হয়, তবে সঠিক পুষ্টি, বিশ্রাম ও স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা থাকা আবশ্যক। যেরকম ভালো তাদের সঠিক খাবার দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে, তাদের মানে পর্যাপ্ত পরিমাণ স্পেস দিতে হবে চলাফেরার জন্য, এবং তাদের স্বাস্থ্যের দিক খেয়াল রাখতে হবে, ভালো মানে পরিবেশে রাখতে হবে, তাদের সঠিকভাবে আপনার মানে কী বলে ওটাকে, নিরাপদ জীবাণুমুক্ত পানি দিতে হবে। আর যেরকম অনেকে যে খরগোশ পালন করলে ময়লা সয়লা পানি দিয়ে রাখে, তারপর হচ্ছে অপরিষ্কার পাত্রে পানি দিয়ে রাখে, এভাবে করা যাবে। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।